আমি আজকে মটন রান্না করব, তার জন্য এই মটনগুলো নিয়ে নিলাম। এই মটনের পিসগুলো দেখুন বেশ বড় বড় আছে কিন্তু, এই দেখুন বেশ বড় বড়। কিন্তু এগুলো আমি প্রথম প্রেশার কুকারে দিয়ে মানে সিদ্ধ করে নেব। এই যে প্রেশার কুকার নিয়ে নিলাম, এর মধ্যে জলও আছে, এর মধ্যে দিয়ে আমি সিদ্ধ করে নেব। এই যে আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব, এই লবণগুলো দিয়ে সিদ্ধ করে নেব। আর মটনটা সিদ্ধ হয়ে গেছে, এবারে প্রেশার কুকার থেকে বার করে নেব। সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, নিয়ে কষে নিয়ে রান্নাটা করব। আর খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে প্রেশার কুকার থেকে সব বার করে নিয়েছি, এই কড়াটা বসিয়ে দিলাম। এবার গ্যাসটা ধরিয়ে দিলাম, এই তেল দিয়ে দিলাম সরষের তেল। এই দুটো শুকনো লঙ্কা, এই দুটো তেজপাতা আর দারচিনি লবঙ্গ। এবারে পেঁয়াজ দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। আমার আদা রসুন ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ, যেহেতু লবণ দিয়ে আমি মটনটা সিদ্ধ করেছিলাম ওই জন্য লবণের পরিমাণটা কম করে দিলাম।
আর সব মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি এই টমেটো কাটাগুলো দিয়ে দেবো। এবার আমি সিদ্ধ করা মটনগুলো দিয়ে দেবো। যেহেতু আমার সিদ্ধ করা আছে, একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। মটনটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই টক দই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। এই যে আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে ভেজে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। এই দেখুন মটনগুলো এমন সিদ্ধ হয়ে গেছে, হাড়ে থেকে মটনগুলো সব ছেড়ে যাচ্ছে। আচ্ছা, যে জলে মটন আমি সিদ্ধ করেছিলাম সেই জলটা আমি এতে দিয়ে দেবো।
আমি এবার চাপা দিয়ে দেবো। এবার আমি হয়ে গেছে, এবার আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। দিয়ে আমি গরম মশলা একটু ছড়িয়ে দেবো উপর থেকে।